ফরিদপুর, কুষ্টিয়া, খুলনা, খুলনা, ফরিদপুর।
এই ভাই ঘটনা কি, ফরিদপুর কুষ্টিয়া কি শুরু করলেন?
আরে ভাই এত পরিমাণে সেল হচ্ছে যে কোন জায়গাতে কোনটা আগে দেবো ভুলে গেছি সব।
মানে অর্ডার হয়েছে ভুলে গেছেন?
জি ভাই, কোথায় আগে পাঠাবো সেটা ভুলে গেছি।
এটা কি জিনিস ভাই?
ভাই এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট,
ওয়াল ক্যাবিনেট, চমৎকার তো ভাই দেখতে,
আট, হ্যাঁ চমৎকার ভাই, আট ফিটের ওয়াল ক্যাবিনেট।
এত বড়,
জি ভাই অনেক বিশাল বড়, এটার মধ্যে কিন্তু দুইশো সেটের ডিনার সেট রাখা যাবে।
দুইশো সেট ডিনার সেট রাখা যাবে।
জি ভাই।
চমৎকার তো ভাই রে ভাই, এগুলো কি দিয়ে তৈরি ভাই?
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের,
অরিজিনাল অরিজিনাল চিটাগং সেগুন কাঠের তৈরি সবচেয়ে বড় ওয়াল ক্যাবিনেট,
সবচেয়ে বড় ওয়াল ক্যাবিনেট রিসান ফার্নিচার এন্ড ডোরেই পাচ্ছেন।
খুবই চমৎকার তো। ভেতরে ভাই গ্লাস করা আছে একেবারে,
ভাই ভেতরে গ্লাস করা আছে, কিন্তু টেন মিলি গ্লাস করা আছে ভিতরে, একদম ভাই টেন মিলি গ্লাস আছে।
টেন মিলি গ্লাস করা আছে, খুবই চমৎকার কিন্তু দেখেন।
এবং
সবচেয়ে বড় ওয়াল ক্যাবিনেট যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। ভাই অর্ডার করতে হলে কি করতে হবে?
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই।
আবার ভুলে যাবেন না তো ভাই দেওয়ার সময়?
না ভাই ভুলে যাব না ভাই,
না ভুলে তো যাচ্ছেন এই জন্য বললাম আর কি।
ভাই লিখে রাখবো, মাথায় মনে থাকবে ভাই।
ওকে, তো নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে এখন নাম্বারে যোগাযোগ করবেন। দাম কত দিচ্ছেন ভাই?
ভাই এটার প্রাইস রাখছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। এত সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট আপনাকে চাইলে নিয়ে নিতে পারবেন। জাস্ট ডিজাইনটা একটু দেখে দেখেন, চমৎ
একদম ভাই কতটা সুন্দর করে হাতের কারুকাজ করা ভাই, ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে কিন্তু আমরা এই কাজগুলো ফুটিয়ে তুলেছি
খুবই চমৎকার আছে। এরপরে কোনো ডিজাইন আছে ভাই?
ভাই। এরপরে ডিজাইন আছে, নিচের সাইডটাই একটু ভিউয়ার্সদের দেখায়, দেখুন কতটা সুন্দর কারুকাজ দিয়ে ভরপুর।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
নিচের পাল্লাটা যদি একটু খুলে দেখায়, দেখুন এখানে কিন্তু আস্তে একজন মানুষ ঢুকে যেতে পারবে।
ওরে ভাই ভিতরে তো অনেক জায়গা আছে,
লেপ, কাঁথা, কম্বল, বালিশ যা আছে সব ঢুকায় রাখতে পারবেন, সব রাখতে পারবেন।
সব রাখতে পারবে চাইলে। আচ্ছা এটা দাম তো বললেন না ভাই।
এটার দাম ভাই পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা হলে কিন্তু রিসান ফার্নিচার এন্ড ডোর থেকে এই চমৎকার মডেলের ওয়াল ক্যাবিনেটটা নিতে পারবেন ভাই।
আচ্ছা এরপরে কি আছে?
এরপরে ভাইরাল আরো একটা ওয়াল ক্যাবিনেট আছে,
ওরে ভাই রে ভাই চমৎকার তো এই ডিজাইনটা,
চমৎকার মডেল ভাই, সূর্যের আদলে আদলে এর কার্নিশটা কিন্তু আমরা ডিজাইন করেছি, সূর্যের আদলে একদম ফুটে রয়েছে।
সূর্যের আদলে ফুটে রয়েছে কিন্তু একবারে। এটা কিন্তু ওয়াল ক্যাবিনেট দেখেন, চমৎকার একটা।
হ্যাঁ চমৎকার মডেলের ওয়াল ক্যাবিনেট, এটার ভিতরেও কিন্তু থাকতেছে ভাই টেন মিলি গ্লাস থাকতেছে এবং বাইরে থাকতেছে আপনার six milli glass।
আচ্ছা টেন মিলি গ্লাস আছে, Six milli glass আছে, খুবই চমৎকার। তো এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাই এটার প্রাইস পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। এত সুন্দর একটা আপনারা ওয়াল ক্যাবিনেট কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ এটার সাইজ হচ্ছে ভাই ছয় ফিট বাই ছয় ফিট, উপরে কার্নিশ সহ থাকতেছে সাত ফিট।
ওকে, এটা
এরপরে ভাই আরো একটা কিন্তু ডিজাইন রয়েছে, যে ডিজাইনটা কিন্তু লতা মডেলের আকারে কিন্তু আমরা করেছি।
লতা মডেল ভাই,
জি ভাই লতা মডেলের, দেখুন না কতটা সুন্দর করে এর কার্নিশগুলো কাজ করা হয়েছে। যারা কিনা প্রকৃত গোল্ডেন লাভার আছেন, আজকের এই ওয়াল ক্যাবিনেট গুলা কিন্তু তাদের জন্যই খুবই চমৎকার।
খুবই চমৎকার কিন্তু এটা দেখেন,
আর যদি গোল্ডেন কালার পছন্দ না হয়, র কালার নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু করে দেওয়া যাবে, র কালার দেওয়া যাবে ভাই, দশ বছরের কালার গ্যারান্টি রয়েছে।
র কালার ছেড়ে দেওয়া যাবে। কালারের গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? আচ্ছা আর ঘুরে পোকার গ্যারান্টি
ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে ভাই তিরিশ বছরের।
তিরিশ বছরের।
তিরিশ বছরের আগে যদি ঘুণ পোকা খেয়ে থাকে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব।
ওকে, চমৎকার। এটার মধ্যে কি কি আছে ভাই?
এইটা আছে ভাই, ভিতরে রয়েছে টেন মিলি গ্লাস, বাইরের পাল্লাগুলো রয়েছে সিক্স মিলি গ্লাস, দুইটা কিন্তু এখানে ড্রয়ার আছে এবং দুই সাইডে দুইটা পাল্লা আছে, যে পাল্লাগুলো কিন্তু আমরা ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে এর কালারগুলা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। তো সেক্ষেত্রে প্রাইস কত দিচ্ছেন ভাই?
এর প্রাইস পড়বে ভাই পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই এটা?
জি, পঁচাত্তর হাজার টাকা ভাই, ডিসকাউন্ট দিয়েই বলে দিছি
ওকে, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা আপনারা ওয়াল ক্যাবিনেট। নিতে হলে কিন্তু অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপরে কি দেখাবেন ভাই?
ভাই। এরপরে রয়েছে চমৎকার মডেলের দুইটা ওয়ার্ড্রোব রয়েছে,
ওরে ভাই, একটা সিম্পলের মধ্যে একটা একটু গর্জিয়াস।
একটা একটু গর্জিয়াস, কিন্তু এটার কিন্তু চারটা ডয়ার রয়েছে এবং একটা পাল্লা রয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার তো ভাই দেখতে এটা।
একদম ভাই খুবই চমৎকার সিম্পলের মধ্যে ডিজাইন করা, একটা নকশা আর আদলে করা, ব্ল্যাক এবং গোল্ডেন এর সংমিশ্রণে কিন্তু করা।
আচ্ছা, সেক্ষেত্রে কোনটার প্রাইস কত ভাই?
ভাই দুইটার এই দাম রাখছি আমরা আটত্রিশ হাজার টাকা, Same price, যে যেটা নিতে পারেন।
Same price. ওকে, যারা ওয়ার্ড্রোব চান তারা কিন্তু এটা নিতে পারেন চাইলে।
জি, এর পাশাপাশি থাকতেছে আরো একটা ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা, পাশাপাশি
অনেকেই আছেন, জি অনেকেই আছেন কাঁচের গুলা ভয় পান যে কাঁচের সেলফ হবে, ভেঙে যেতে পারে, সেক্ষেত্রে তাদের জন্য আমরা নিয়ে আসছি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই ওয়াল ক্যাবিনেটটা।
ওয়াল ক্যাবিনেট ভেঙে যেতে পারে আর কি, খুবই চমৎকার দেখতে এটা
হ্যাঁ, এই ওয়াল ক্যাবিনেটটার একটু বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু এর সেলফ গুলাও সেগুন কাঠের তৈরি করেছি, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
সম্পূর্ণ
এটা কিন্তু তিন পাটের একটা ওয়াল ক্যাবিনেট, এইখানে দুইটা ড্রয়ার রয়েছে, দুই সাইডে দুইটা পাল্লা রয়েছে, সেম একই রকম ডিজাইন করা রয়েছে। ছয় ফিট বাই সাত ফিটের এই চমৎকার মডেলের ওয়াল ক্যাবিনেটটার প্রাইস রাখছি আমরা অনলি পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ভাই এছাড়া আপনার কাছে কি কি আছে এরকম?
এছাড়া আমাদের শোরুমও কিন্তু হিউজ পরিমাণ চিটাগাং সেগুন কাঠের আপনার dining table, bedroom set, sofa যাবতীয় সবকিছুই আছে। আর এগুলা নিতে হলে অবশ্যই আসতে হবে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের শোরুমে।
আচ্ছা,
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশেই কিন্তু আমাদের শোরুম অবস্থিত। অথবা আপনি চাইলে ঢাকার মধ্যে আমাদের কারখানা রয়েছে, কারখানা ভিজিট করতে পারেন। আমাদের কারখানার লোকেশন ঢাকা মিরপুর দশ বাইশ বাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশেই কিন্তু আমাদের কারখানা অবস্থিত। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে চিটাগাং সেগুন কাঠের সকল ধরনের ফার্নিচার নিতে পারবেন।
ওকে ওকে।